নমস্কার বন্ধুরা, মালা কুকিং চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে একটা খুব একটা সিম্পল সহজ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। এই শীতের বেগুন দিয়ে বেগুনের ঝাল। এটা কিন্তু রুটি পরোটা ভাত সব কিছুর সঙ্গে খেতে বেশ ভালো লাগে। এই শীতের বিকেলে এটা আপনার বানিয়ে রুটি পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারেন। আজকে আমরা ভাত দিয়ে খাবো, বানাবো বেগুনের ঝাল। ঝাল ঝাল করে বেগুন বানানোর জন্য এই বেগুন আগে থেকে কেটে নিয়েছি, এই বুটাটা রেখেছি। আপনারা চাইলে বুটাটা ফেলে দিতে পারেন, কিন্তু বুটাটা রাখলে বেগুনটা বেশ দেখতে ভালো লাগে, সেই জন্য বেগুনের বুটাটা আমি রেখে দিয়েছি। এরকম লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা গোল গোলও করতে পারেন, কিন্তু লম্বা লম্বা করে বেগুনটা রান্না করলে বেশ ভালো লাগে দেখতে। লবণ, হলুদ খুব ভালো করে মাখিয়ে নেব। বেগুন ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। দেখুন, বেগুনে খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এই রান্নাটা করার জন্য কী কী মশলা নিয়েছি আপনাদের দেখাচ্ছি। লবণ, হলুদ, গোটা জিরে, লঙ্কা গুঁড়ো, চিনি, কুচানো পেঁয়াজ, কুচানো টমেটো আর নিয়েছি কালো সর্ষে বেটে ছেঁকে রেখে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, এক একটা করে তেলে বেগুন দিয়ে দেবো। পিস করে বেগুন ভেজে নেবো। বেগুনগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দেবো। পুরো আঁচটা স্লো রেখে বেগুনগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। বেগুনগুলো উল্টিয়ে দিয়েছি, আবার একটু ঢাকা দিয়ে দেবো। আজকে আমার রান্নাটার জন্য ঠিক এইভাবে বেগুনগুলো ভেজে নিতে হবে। এখন বেগুন ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। সব বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এখন বেগুনের ঝালটা রান্না করব। বেগুন ভাজা তেলের মধ্যে রান্নাটা করবো। ফোড়নে দিয়ে দেবো সামান্য সাদা জিরে, কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেবো প্রথমে। পেঁয়াজটা দেখুন হালকা করে ভেজে নিয়েছি। এখন দেবো টমেটো কুচি, দিয়ে দেবো সামান্য লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। খুব ভালো করে পেঁয়াজ টমেটোগুলো মশলার সঙ্গে কষিয়ে নেব। ভালো করে মশলা সামান্য জল দিয়ে কষিয়ে নিয়েছি, কত সুন্দর তেল ছেড়ে দিয়েছে দেখুন। এখন দেবো সামান্য চিনি। বেগুনের ঝালটা হালকা মিষ্টি মিষ্টি হলে খেতে ভালো লাগবে। আপনারা যদি পছন্দ না করেন তাহলে চিনিটা দেবেন না। চিনিটা দিয়ে আবারও খুব ভালো করে একটু কষিয়ে নেব। এখন দেবো সর্ষের পেস্টটা।
সর্ষের পেস্টটা দিয়ে বেশি কষাবো না, সামান্য 2-1 সেকেন্ড কষিয়ে জল দিয়ে দেবো। সর্ষের পেস্ট দিয়ে 2-1 মিনিট কষিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দিয়েছি, বেগুনের ঝালটা মাখো মাখো হবে, সে কারণে বেশি জল আমি দিলাম না। এখন ঝোলটা একটু ফুটলে বেগুনগুলো দেবো। টকবকা জাল হচ্ছে, 3টে চিড়ে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। আমাদের ঝোলটা খুব ভালো করে ফুটছে। এক একটা করে বেগুন ঝোলের উপর এভাবে বসিয়ে দেবো। বেগুনগুলো এক পিঠ হয়ে গেছে সিদ্ধ, আর এক পিঠ উল্টিয়ে দেবো। সব বেগুনগুলো এমনি তো ভাজার সময় সিদ্ধ হয়ে গেছে, মশলার মধ্যে সব বেগুনগুলো এভাবে একটু উল্টে পাল্টিয়ে দেবো। আমাদের বেগুনের ঝালটা রান্না করা হয়ে গেছে। আমাদের বেগুনের ঝালটা রান্না হয়ে গেছে। নামানোর আগে উপর থেকে একটু কাঁচা সরষের তেল দিয়ে দেবো। রান্না করা হয়ে গেছে। এই দেখুন সাদা প্লেটে ঢেলেছি, কত সুন্দর লাগছে দেখতে। এটা রুটি, পরোটা, ভাত সব কিছুর সঙ্গে খেতে খুব ভালো লাগে। এই যে বেগুনি বোটাটা রেখেছি, এইভাবে বেগুনটা তুলতে হবে আর এক সাইড থেকে কামড়া কামড়া খেতে হবে। বেগুনি বোটাটা এইভাবে ধরতে হবে, এরকম করে তুলে কামড়া কামড়া খেতে হবে। দেখুন বেগুনটা কত সুন্দর হয়েছে, পুরো মশলায় মাখো মাখো। এই খুবই সহজ সিম্পল রেসিপি, খুব ছোটো রেসিপি। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই একবার শীতের বেগুনে এভাবে ঝাল বানিয়ে খাবেন, খেতে খুবই ভালো লাগে। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরের ভিডিও।